Hey guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেক দিন পর, প্রায় অনেক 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 দিন পর আমি কুরবানী ঈদের ব্লগটা নিয়ে আসলাম। সো কুরবান চলে গেল, তাও অনেক দিন হয়ে যাচ্ছে, কিন্তু ব্যস্ততার কারণে আসলে হয়ে ওঠেনি। ছোট বাচ্চা, হাজব্যান্ড সব কিছু মিলিয়ে সামলে উঠতে আসলে অনেক দেরি হয়ে গেল এই ব্লগটা করতে। তো এটা হচ্ছে আমাদের কুরবানী ঈদের শ্বশুরবাড়িতে যাচ্ছিলাম সেই ব্লগটা। আমার হাজব্যান্ড ড্রাইভ করছিল গাড়ি, আর আমরা এবার কুরবানী ঈদে 2-3 দিন আগেই চলে গেলাম আমার শ্বশুরবাড়িতে। যেহেতু গরু কিনবে, সব কিছু করবে, একটা সময়ের ব্যাপার ছিল, সেই জন্য একটু আগে থেকে গেলাম। আর কুরবানি ঈদের সময় তো একটু বাড়তি ঝামেলা ওদিক দিয়ে। তো আমাদের অবশ্য একটা বিয়ের দাওয়াত ছিল ওখানে গিয়েই, সেই জন্য আমরা আরও তাড়াতাড়ি চলে যাচ্ছিলাম। বিয়ের দাওয়াতটাতে আমরা অ্যাটেন্ড করব। সবাইকে অনেক করে বলেছিল যাওয়ার জন্য, যার জন্য না গেলেই নয়। তো এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির রাস্তা। আমরা মেইন রোড পার হয়ে এখন শ্বশুরবাড়ির রাস্তাটাতে প্রায় এসে পড়েছি। তো এই ফাঁকে ফাঁকে কতগুলা ভিডিও নিয়েছি আমি জাস্ট। তো আমরা বাসায় গিয়ে কিছুক্ষণ বসেই বিয়েটাতে চলে গিয়েছিলাম। শ্বশুরবাড়িতে আরও অনেকজনকে নিয়ে একসাথে সবাই মিলে গিয়েছিলাম, অনেক মজা করেছিলাম। তো এই তো আমার শ্বশুরবাড়িতে প্রায় চলে এসেছি। এরপর আমরা চলে গেলাম হচ্ছে বিয়েতে। বিয়েতে যাওয়ার পর যতক্ষণ বর আসেনি আমরা গাড়িতেই বসেছিলাম। বর আসার পরে আমরা নেমেছি গাড়ি থেকে। তো এই ফাঁকে দেখছিলাম আসলে এই বাচ্চাগুলো দুষ্টুমি করছিল। এই যে আমরাও এক সময় এরকম ছোটোবেলায় করেছিলাম, মনে পড়ছিল, তো দেখে ভিডিও করছি। ও কেউ না জানে মতো এটা করছিল যাতে সবাইকে ভয় লাগিয়ে দিতে পারে। উপরে কতগুলো মেয়ে ছিল অবশ্য। সর্বশেষ দেখা যায় যে তার বাজিটা আর ফুটেনি, ফুটে ওঠেনি। তো সেই হতাশ হয়ে তাকে একজনের ডাক দিয়েছিল, তো নেমে গেল। এই ফাঁকে বরও চলে এসেছে, নতুন বরকে ভিডিওতে নিচ্ছিলাম। তো বরটা আমাদের দূর সম্পর্কের আত্মীয় হয়, কিন্তু অনেক সুসম্পর্ক তাদের সাথে, অনেক করে দাওয়াত করেছিল, তাই গেলাম মূলত আমরা। এই তো সেদিন বিয়ের খাবার দাবার করে ভালো মতো এরপর শ্বশুরবাড়িতে চলে আসি। আমার শ্বশুরবাড়িতে উঠানে এটা মুরগিটা খাচ্ছিল দেখে আমার হাজব্যান্ড কিছু ফুটেজ নিল, খুব সুন্দর লাগছিল, দেশের মুরগি। তো এই তো চলছে। এরপর আমরা সোজা চলে যাব কুরবানি ঈদের দিনের ভিডিওতে। এই তো আমাদের কুরবানি ঈদের এই গরুটা জবাই করা হয়ে গেল। সকালবেলা আমরা সবাই সকালে উঠে গোসল করেছি, রুটি বানিয়েছি, সব কিছু করে আবার গরুর জন্য ওয়েট করছিলাম। তো ওরা মিলে সবাই গরুর মাংসগুলো কাটাকাটি করলো। সেদিন আমার হাজব্যান্ডই মূলত মাংসটা রান্না করেছিল, ফাতেহার মাংসটা সে কাটলো, ধুইলো, রান্না করলো, সবই সে করলো। এই যে মাংস ম্যারিনেশনের সময় কিছু ফুটেজ নিলাম, আপনারা দেখতে থাকেন। এইখানে একে একে সব দিয়ে দিচ্ছে, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, বাদাম বাটা, পোস্ত বাটা, জিরা বাটা, অনেক কিছু দিয়েছিল। আগের দিন আমরা সব কিছু প্রিপেয়ার করে রেখে দিয়েছিলাম। হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলা গুঁড়া সব কিছু একসাথে দিয়ে মেখে সরিষার তেল দিয়ে সুন্দর করে আমার হাজব্যান্ড এটা বসিয়ে দিয়েছিল চুলার উপরে। তো দেখেন আপনারা কিভাবে করলো, খুবই মজা হয়েছিল এই স্বাদগুলা, স্বাদ হয়েছিল অনেক। এই যে লাস্ট লাস্ট লবণটা দিয়ে এবার বসিয়ে দিচ্ছে চুলাতে। চুলায় দেওয়ার পরে আমি কিছু ফুটেজ নিলাম, সেটা হচ্ছে এই যে আকাশটা খুব সুন্দর ছিল সেদিন, অনেক রোদ ছিল। আমার হাজব্যান্ডের একেবারে শরীরটা পুড়েই গিয়েছে, যতটুকু তার গায়ে গেঞ্জি ছিল ততটুকু একদম ছাপ বসে গেছে। তো এরপর হচ্ছে মাংসটা উল্টে দেখার পালা। দেখেন এখানে কিন্তু একবারও নাড়ানাড়ি হয়নি, এখনই সব একসাথে নেড়ে দিচ্ছি, সবগুলো উপরে সাজিয়ে দিয়ে সোজা বসিয়ে দিয়েছিল, এখনই নেড়ে দিল এটা। তো অনেক মজা হয়েছিল সে মাংসটা, আমার এখনও মুখে লেগে আছে। আমরা অনেক মজা করেছিলাম। আমার অবশ্যই এটা প্রথম কুরবানি ঈদ বিয়ের 9 বছরের মধ্যে শ্বশুরবাড়িতে। এই যে একটু সব কাজকর্ম শেষে একটু বিলে গেলাম হাঁটতে, একটু হাঁটলাম। তারপর আমরা আমাদের ভাগে যে মাংসটা পেলাম সব কিছু নিয়ে সোজা আবার চলে আসছি বাসায়, কারণ বাসায় এসেও আবার এগুলো ভাগ করতে হবে, যাদেরকে দেওয়া তাদেরকে দিতে হবে, সব কিছু গুছিয়ে রাখতে হবে, অনেক কাজ। তো আমরা সব কাজটা ওদিকে সেরেই তাড়াতাড়ি করে বেরিয়ে গিয়েছিলাম আসরের নামাজের আগে আগে করে। এরপরে আমরা পৌঁছালাম মাগরিবের সময়। এসে আবার বাসায় এই যে মাংস কাটাকাটি করছে হাজব্যান্ড। তো এরপরে আমরা মাংস সব কিছু হওয়ার পর সব গুছিয়ে রেখে রাতে অনেক 1টা 2টার দিকে আমরা ফ্রি হই। বাসায়ও আমি কিছু শুকনা মাংস করার জন্য কেটে প্রস্তুতি করে নিয়েছিলাম। তো এই তো এটা ছিল আমাদের ঈদের ব্লগ। সবাই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।